Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটা ব্লগ video নিয়ে। আজকে হচ্ছে গিয়ে আমি যাচ্ছি বিউটি পার্লার, মানে আইব্রো করার ছিল। তারপরে মনে হলো কি আমার চুলটাও হেয়ার স্পা করিনি, কারণ আমি বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে যেই হেয়ার স্পাটা আমি করতাম সেটা তো মানে অ্যালোভেরা জেল, তারপরে টক দই এগুলো তো দিতাম। তো এই শীতকালে যদি ওগুলো মাখি তো ঠান্ডা লেগে যাবে, আমার ঠান্ডাও লেগে গেছিলো। তো যার জন্য ভাবলাম যে মানে শীতকাল বলে কি চুলের যত্ন নেওয়াটা কি বন্ধ করে দেবো, যার জন্য আমি এখন পার্লারে গিয়ে হেয়ার স্পাটা করবো।
তো এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি, ভাই কিন্তু আমাকে দিয়ে আসতে যাবে পার্লারে স্কুটি করে। বে পার্লার বেশি দূর নয়, কিন্তু তাও ভাইকে বললাম একটুখানি দিয়ে আয়, কারণ আমি একা একা যাবো তো একা একা যেতে আর ভালো লাগে না আমার কোথাও। আর আমার বান্ধবীও যাবে, কিন্তু ও একটু লেট করে যাবে, যার জন্য আমি ভাইকে নিয়েই চলে গেলাম। কিন্তু ও আমি গিয়ে দেখছি যে ও কিন্তু তার কিছুক্ষণ বাদেই ঢুকে গেছে। এই যে আমার ভাই কিন্তু দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে। আর এই যে আমি পার্লারে কিন্তু চলে এসেছি, এখন পার্লারে ঢুকবো। ঢুকেই দেখছি দুটো কিন্তু কাস্টমার রয়েছে অলরেডি। আর একজন হেয়ার স্ট্রেটনিং করছিল, তার সে কিন্তু সকালবেলা এসছে, তার কিন্তু এখনও পর্যন্ত হয়নি। আর এখন কিন্তু সাতটা বাজে। আর এই যে আমার বান্ধবী চলে এসছে। আর এই যে ওর ও শুধু আইব্রোটা করবে, আইব্রো করেও চলে যাবে। ওকে বলেছিল তুমি তো ওরই বান্ধবী হও, তো ও তো হেয়ার স্পা করাবে, তুমি কি থাকবে ওর সাথে? বলছে কতক্ষণ লাগবে? বলছে যে ওর এক ঘন্টা। বলে ও বলছে না বাবা আমি পালাই, বলে ও শুধু আইব্রো করে চলে গেছে। তো যাই হোক, আর আমি কিন্তু এখানে বসে রয়েছি। এই যে আমার আগের চুলের লুকটা যেরকমটা ছিল, আর এই যে এবার কিন্তু আমি হেয়ার স্পা করার জন্য শ্যাম্পু স্ট্যান্ডে বসে গেছি। এখানে আমার জাস্ট হেয়ারটা এখন ওয়াশ হচ্ছে জল দিয়ে। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতে যতবার বলো শ্যাম্পু করা বলো যাই করা বলো, আমি তো বাড়িতেই করেছি। আমি তো পার্লারে এসে শ্যাম্পু বা এই হেয়ার স্পা আমি তো কখনো করিনি। এই যে আমার এখন মাথায় হাত দিয়ে যে শ্যাম্পুটা করে দিচ্ছে না, কি বলবো তোমাদের, আমার এত ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে কি আমি প্রত্যেকবার এসে এদের কাছেই শ্যাম্পু করে যাই। কিন্তু এখানে এসে শ্যাম্পু করাটা কিন্তু ঠিক পোষাবে না। ওই দু টাকা পাঁচ টাকার পাতা কিনে শ্যাম্পু করা ওটাই ঠিক আছে অন্তত আমার কাছে।
আর
তাই বলে কি কেউ করছে না? হ্যাঁ করছে, যারা করছে করছে, তাদের পোষায় তারা করছে। আর এখানে কিন্তু চুলটা শ্যাম্পু করার পর মুছিয়ে দিচ্ছে। এবার এই যে ক্রিমটা, যে হেয়ার স্পা ক্রিমটা, এই ক্রিমটা বার করে ওরা এখন আমার হেয়ারে লাগিয়ে দেবে। তো দেখো স্টেপ বাই স্টেপ কিন্তু আমি দেখাচ্ছি, জাস্ট শর্ট শর্ট ক্লিপগুলো নিয়ে আমি দেখাচ্ছি। আর এই যে পাশে যে দুজন দাঁড়িয়ে রয়েছে, এরা কিন্তু আমার পাশাপাশি মানে পাশের রাস্তায় থাকে, কিন্তু এটা কিন্তু আমার বান্ধবী বলতে গেলে পরে। ওর সাথে কিন্তু আমার খুব একটা দেখা হয় না। এই পার্লারে অনেকদিন বাদে দেখা হলো, পাশের রাস্তাতে থাকে বাট দেখা হয় না, কাজে কর্মের সূত্রে এর জন্য দেখা হয় না। তো যাই হোক, দেখো আমি কিন্তু এই ক্যামেরাতে কিন্তু এক ঝলক দেখিয়েছিলাম যে আস্তে আস্তে কিন্তু যত রাত হচ্ছে তত কিন্তু এখানে কাস্টমার আরও বাড়ছে, অনেক ভিড় হয়ে গেছিলো।
মানে কেউ কেউ আইব্রো করতে এসেছিলো আর কেউ কেউ শ্যাম্পু করতে এসেছিলো, তাদের কিন্তু আগে আগে ছেড়ে দেওয়া হচ্ছিলো। আর আমাকে কিন্তু হেয়ার স্পা ক্রিমটা লাগিয়ে রেখে অনেকক্ষণ বসিয়ে রাখা হয়েছিল। আমি জাস্ট বোর হয়ে যাচ্ছিলাম। আমি এসেছিলাম সাতটার সময়। এই যে আমার পেছনে যে মহিলাটাকে দেখছো শ্যাম্পু স্ট্যান্ডে বসে রয়েছে, এন ইনি কিন্তু সেই সকালবেলা এসেছিলো সেই হেয়ার স্ট্রেটনিং করতে। তো এখন প্রায় নটা ওরকম বাজে, তো ওনার কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তো এই কারণেই একটু একটু লেট হয়েছে। আর আমারও অনেকটা টাইম লাগছিলো, আমারও প্রায় আধ ঘন্টার ব্যাপার ছিল, সারাদিনের নয় আধ ঘন্টার ব্যাপার। কিন্তু যাই হোক, এই এই যে আমাকে এখন হেয়ার স্পা ক্রিমটা লাগাচ্ছে, এটা লাগিয়ে রাখার পর এবার বেশ আমি সেই সাড়ে আটটা আটটা থেকে প্রায় অনেকক্ষণ বসে থাকবো, তাও I think সাড়ে আটটা থেকে আমি সাড়ে দশটা অবধি আমি বসে থাকবো। তো তারপরে দেন এই যে আমার যে মাসাজটা হচ্ছে মাথায়, জাস্ট অসাম লাগছিলো, জাস্ট অ্যামেজিং। কি আর বলবো, মনে হচ্ছে কি এখান থেকে যাতে আমি উঠি না, সারা রাত যাতে এখানে এই মাসাজটা নিয়ে যাই। এত ভালো লাগছিলো, আমার চোখে ঘুম চলে আসছিলো। আর আমার যেহেতু ক্যামেরাটা অন ছিল, কীরকম video আসছে না আসছে সেদিকে আমার খেয়াল রাখতে হচ্ছিলো, যার জন্য কিন্তু আমি খুব একটা চোখটা বন্ধ করে আমি আরামটা নিতে পারছিলাম না। আমার হাতে যদি ক্যামেরাটা না থাকতো সিরিয়াসলি আমার চোখটা তো বন্ধ হয়েই গেছিলো, আমি আর খুলতাম না, আমাকে ইচ্ছে করে চোখটা খুলতে হচ্ছিলো বারবার। তো যাই হোক, তোমরা জাস্ট মাসাজটা দেখতে থাকো আর অনুভব করতে থাকো যে এরকম মাসাজ যদি তোমাদেরও মাথায় এরকম হাত দিয়ে পড়ে তো কীরকম লাগবে, জাস্ট অসাম আর অ্যামেজিং। আর এখানে দেখো আমি তো মাসাজটা নেওয়ার পরে আইব্রো করতে বসে পড়েছি। আর আমার হাতে এক এক হাতে ক্যামেরা ছিল বলে যেহেতু, আর আমার মানে পাশে যে বান্ধবীটা দাঁড়িয়ে ছিল ওকে কিন্তু আমি বললাম যে একটু ধর, ধরে দে, কারণ আইব্রো করতে গেলে তো দু হাত লাগে ধরতে, আমি তো এক হাত দিয়ে নিচটা ধরেছি আর ওপর দিকটা টেনে ধরতে হতো, যার জন্য ওকে একটু বললাম একটু হেল্প করে দে প্লিজ, তো ধরে দিল। যেহেতু আমার আইব্রোটা হয়ে যাচ্ছে করা, আর নয়তো জানি না আমি কী করতাম, কাকে দিয়ে ধরতে বলতাম, কারণ এরকম প্রবলেম হলে পরে মা যায় আমার সাথে, মা ধরে দেয়। তো এইবার যেহেতু মা ছিল না, আসেনি, তাই ওকে বললাম। তো যাই হোক, আমার কিন্তু আইব্রো করা হয়ে গেছে। দেখো আইব্রোটা কেমন হয়েছে। আর আমার কিন্তু খুব একটা পোষায়নি, ভালো লাগেনি, তাও ঠিক আছে, আমি বাড়িতে এসে ঠিক করে নিয়েছিলাম পরে। আর এই যে দেখো, আমি কিন্তু প্রায় তখন সাড়ে দশটার সময় এখানে বসেছিলাম এই শ্যাম্পু স্ট্যান্ডে আবার ওই হেয়ার স্পা ক্রিমটা ধুতে। এই যে আন্টিটাকে দেখছো, এই আন্টিটা কিন্তু এই পার্লারেরই মালিক, এনারই পার্লার। তো এনার হাতের কাজ আমার খুব সুন্দর লাগে, আর এনা মনে এনারও ভুরু যে আমার তুলে দেয়, তো এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমার কোনো অবজেকশন থাকে না। তো এনার হাতে যেহেতু কাজ ছিল, যার জন্য উনি পারেনি আমার আইব্রোটা করে দিতে, এনার মেয়েরা করে দিয়েছে। আর এই দেখো এবার কিন্তু আমার হেয়ারটা ড্রায়ার করে দিচ্ছে। হেয়ারটা শুকিয়ে গেলার পরে তোমরা দেখতে পারবে জাস্ট কত সুন্দর এসছে।
ভীষণ ভালো হয়েছে। আমার যা আনন্দ হচ্ছিল তোমাদেরকে পরে আমি দেখাবো। তোমাদেরকে এটা দেখাতে দেখাতে আরেকটা কথা বলি, আমার কিন্তু হেয়ার স্পা করাতে প্রায় হাজার টাকার মতন গেছে। আমার ভাই কিন্তু পাশেই বসেছিল, কারণ ভাই একটা দরকারই এসেছিলো এখানে। তো যাই হোক, ওই যে আমার ভাই দেখো একটা হুডি পরা আছে, ওটা কিন্তু আমার ভাই। তো এই যে আমার হেয়ারটা দেখো কত ভালো লাগছে, আমি জাস্ট ঢং করছি, আমার ভাই একটু পরেই দেখাবে ব্যাক ক্যামেরা করে আমার হেয়ারটা। তো যেটা বলতেছিলাম, আমার ভাই কিন্তু এই হাজার টাকাটা শুনে কিন্তু আমার ভাই ভীষণ চমকে গেছে, বলছে যে হাজার টাকা দিয়ে কে করে এত কিছু, আমার কাছে দিতিস আমি পাঁচ ছবার তোর মাথায় শ্যাম্পু ঘষে আমি পাঁচশো টাকা দিয়ে দিতিস হয়ে যেত, হাজার টাকা দিয়ে কে করে? আমি তাই বললাম যে তুই বুঝবি না। তো যাই হোক, এরপর কিন্তু আমার এই যে হেয়ার স্পা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে কত সুন্দর এসছে চুলের রেজাল্টটা, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও কিন্তু গয়েশপুরের আশেপাশে থাকলে পরে এখানে আসতে পারো, আর ভীষণ আশা করি ভালো লাগবে তোমাদের। আর এই যে আমি এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ি এখন কিন্তু প্রায় এগারোটা বাজে। আর দেখো কিছু কিছু দোকানপাট খোলা আছে, যেগুলো চাউমিনের দোকান, এগরোলের দোকান, ওটা কিন্তু ছোটোখাটো ভ্যানে করে যে নিয়ে বসে ওগুলো কিন্তু খোলা আছে দু একটা। আর তাছাড়া কিন্তু কোনো দোকানপাট খোলা নেই, তোমরা দেখতেই পাচ্ছ রাত এগারোটার সময় এই শীতকালে কে দোকানপাট খোলা রাখে। তো যাই হোক, একটা টোটোওয়ালা জাস্ট দেখতে পেলাম। তাছাড়া আমি আর আমার ভাই কিন্তু এই স্কুটি নিয়ে ছাড়া আর কিন্তু কেউ নেই, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, সব সুনসান হয়ে গেছে। আর ওই দূরে থেকে দেখা যাচ্ছে শুধুমাত্র কুয়াশা আর কুয়াশা। তো এই যে আমি কিন্তু মানে বেশি দূর নয়, আমি বলেছিলাম হেঁটে হেঁটে যাওয়া আসা যায়। আমি জানি এত রাত হয়ে যাবে, যার জন্য ভাইকে আমি বসিয়ে রেখেছিলাম যে তুই আমাকে বাড়িতে নিয়ে তারপর যাবি। তো যাই হোক, এই যে কিন্তু আমরা বাড়ির রাস্তায় ঢুকে গেছি, এরপর কিন্তু বাড়ি পৌঁছে যাবো। তো চলো গাইস, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে।